আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা, তোমার ব্যক্তি জীবন কিভাবে তুমি পরিচালনা করবে আমি আল্লাহ কোরআনে নাজিল করেছি। তোমার ব্যক্তি জীবনটার সূচনা কেমন হবে, তোমার পারিবারিক জীবন কেমন হবে, তোমার সামাজিক জীবন কেমন হবে, তোমার রাষ্ট্রীয় জীবন কেমন হবে, সব বর্ণনা আমি আল্লাহ ধাপে ধাপে আমি এর মূল আলোচনাগুলি কোরআনে তুলে ধরেছি। আমার ভাইয়েরা, রাষ্ট্রীয় জীবনে আল্লাহ তাআলা কোরআনের বিধান নাজিল করেছেন। আমি যদি থাকি তাহলেই তো সমাজ, সমাজ যদি থাকে তাহলেই তো রাষ্ট্র। ব্যক্তি যদি না থাকে সমাজ হয় কি দিয়ে, সমাজই যদি না থাকে রাষ্ট্র হয় কি দিয়ে? এই কারণে আল্লাহ তাআলা বলেন, বান্দা, তুমি তোমার জীবনে রাষ্ট্র পর্যন্ত যদি ইসলাম গ্রহণ, রাষ্ট্র পর্যন্ত যদি ইসলাম নিতে চাও, আগে ব্যক্তি জীবনে বান্দা তুমি ইসলাম কায়েম করো। কোরআনে কারীম ব্যক্তি জীবনে কোরআন কি নির্দেশ দিয়েছে? আসুন আমরা ব্যক্তি জীবনে আল্লাহ তাআলা এই কোরআনে আমাদেরকে কি নির্দেশ দিয়েছেন, বান্দা তোমার ব্যক্তি জীবনটা কিভাবে সাজাইবা। আল্লাহ তাআলা এই কোরআনে কারিমে মানুষের ব্যক্তি জীবন নিয়ে আলোচনা করেছেন। রব আমার ডাক দিয়ে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ পাক ব্যক্তি জীবনের আলোচনা করেছেন। হে মানুষ, তোমাকে আমি বানিয়েছি আমার ইবাদতের জন্য। কার জন্য?
এই কোরআন যার জন্য সুপারিশ করবে, আল্লাহর হাবিব বলেন, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে মাফ করে জান্নাত দিয়ে দিবে। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
এই কারণে আল্লাহর হাবিব বলেন,
উম্মত, দুনিয়ার জীবনে যখন প্রাপ্ত বয়স্ক হয়েছ, মৃত্যুর আগ পর্যন্ত কেউ হায়াত পেয়েছো 10 বছর, কেউ 20 বছর, কেউ 50 বছর। এই হায়াতের জিন্দেগি কিভাবে পরিচালনা করবে? ফামান জাআলাহু ইমামা কাদাহু ইলাল জান্নাহ ওয়া মান খালফাহু কাদাহু ইলান নার।
এরা উম্মত, তুমি তোমার জীবনে চলার পথে এই কোরআনকে রেখে, সামনে রেখে যদি চলতে পারো, তোমার পারিবারিক জীবন থেকে রান্নাঘর থেকে সংসদ পর্যন্ত
এই কোরআনকে সামনে রেখে যদি বান্দা তুমি চলতে পারো, তাহলে আল্লাহ তাআলা তোমাকে জান্নাত দান করবেন। ফামান জাআলাহু ইমামা কাদাহু ইলাল জান্নাহ।
আমার ভাইয়েরা, এই কোরআনের আমল শুধু মসজিদের মধ্যে না,
এই কোরআনের আমল শুধু মাদ্রাসার মধ্যে সীমাবদ্ধ না, এই কোরআনের আমল শুধু খানকাগুলির মধ্যে সীমাবদ্ধ না, এই কোরআনের আমল শুধু তাফসীর মাহফিলের মধ্যে সীমাবদ্ধ না। আল্লাহ তাআলা বলেন, বান্দা, তোমার জিন্দেগি শুরু থেকে শেষ পর্যন্ত প্রতিটা ধাপে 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 কিভাবে চলবা সব আমি আল্লাহ এই কোরআনের মধ্যে বলে দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাই। মানুষ মনে করে নামাজের কথা আছে কোরআনে, কোরআন শুধু নামাজের মাসলা মাসাইল আলোচনা করেছে। কিছু মানুষ মনে করে কোরআনের মধ্যে শুধু হজের আলোচনা রয়েছে। কিছু মানুষ মনে করে এ কোরআন এসেছে শুধু দান সদকার জন্য, এ কোরআন এসেছে শুধু মৃত্যু ব্যক্তির বাড়িতে যেয়ে খতম পড়ার জন্য, এ কোরআন এসেছে শুধু তদবির করার জন্য, তাবিজ ঝাড়ফুঁকের জন্য, এই কোরআন এসেছে শুধু মসজিদে তেলাওয়াত করার জন্য, এই কোরআন এসেছে নির্দিষ্ট কিছু ব্যক্তিদের জন্য। আল্লাহ তাআলা বলেন, কিছু কিছু মানুষ তো আছে এমন, এরাও মুসলমান, এরা মনে করে কোরআন এটা হুজুরদের কিতাব, এ কোরআন হুজুররা মানবে, টুপিওয়ালারা মানবে, আমি কেন এ কোরআন মানব? আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা বলেন নাই এই কোরআন আমি আলেমদের জন্য নাজিল করেছি, এই কোরআন দ্বারা শুধু আলেমরা হেদায়েত পাবে, এই কোরআন আমি আলেমদের উপকারে পাঠিয়েছি। আল্লাহ তাআলা বলেন হুদাল্লিন নাস, এই কোরআন পাঠিয়েছি দুনিয়ার সব মানুষের হেদায়েতের জন্য। সব মানুষের জন্য আল্লাহ কোরআন পাঠিয়েছেন। আজকে আমরা মুসলমান হয়েছি, দুনিয়ার কত আওয়াজ আমার কানে ভালো লাগে, কেমন দিল মরা মুসলমান। আইয়ামে জাহিলিয়াতের জামানায় যারা দিনের আলোতে কোরআনের বিরোধিতা করেছে, আবু জেহেল কঠোর কাফের ছিল, রসুলের দুশমন ছিল, কোরআনের বিরোধিতা করেছে। আবু সুফিয়ান ইসলাম গ্রহণের পূর্বে কোরআনের বিরোধিতা করেছে, আখনাস কোরআনের বিরোধিতা করেছে। আল্লাহর হাবিব রাত্র যখন গভীর হয়ে যাইত, নবী আমার ঘরের মধ্যে কোরআন তেলাওয়াত শুরু করে দিতেন। পাশেই ছিল আবু জেহেলের বাড়ি, আবু সুফিয়ানের বাড়ি, অন্য নেতাদের বাড়ি।
আমার ভাইয়েরা, কাফের মুশরিকেরা রাত্র যখন গভীর হয়ে যায়, কাফেরদের নেতারা মুহাম্মাদের বাড়ির আঙ্গিনায় যে চুপ করে তারা বসে বসে মুহাম্মাদের কোরআন তেলাওয়াত শুনে। সারা রাত্র ভর আল্লাহর রসুলের পবিত্র জবানের কোরআন তেলাওয়াত শুনে। সকাল হলে যখন ঘর থেকে আঙ্গিনা থেকে বের হয়, আবু জেহেলের সঙ্গে আবু সুফিয়ানের সাক্ষাৎ, আখনাসের সঙ্গে সাক্ষাৎ। একজন আর একজনকে বলে, কিরে, দিনের বেলায় না আমরা মানুষকে বলি মুহাম্মাদের কোরআন শুনো না, রাত্র হলে আমরা যদি মুহাম্মাদের কোরআন শুনতে আসি, সমাজের মানুষ যদি আমাদের খবর জানে, তাহলে তো আমাদের কথা আর তারা কেউ মানবে না। সুতরাং আজকে তওবা করো, প্রতিজ্ঞা করো, আজকের পরে আর কোনোদিন আমরা মুহাম্মাদের কোরআন তেলাওয়াত শুনতে আসবো না।
তিন নেতা সিদ্ধান্ত নিয়েছে, তওবা করেছে, আর মুহাম্মাদের তেলাওয়াত শুনতে আসবো না। আবার যখন রাত্র হয়ে গেছে, আল্লাহর হাবিব ঘরের আঙ্গিনায় কোরআন তেলাওয়াত শুরু করেছে। আবু জেহেল আবু সুফিয়ানের ঘুম হারাম হয়ে গেছে,
ঘর থেকে আবার বের হয়ে গেছে। নবীজির বাড়ির আঙ্গিনায় যে কোরআন তেলাওয়াত শুনে, কোরআন তেলাওয়াত শুনেই সকাল হয়ে যায়, আবার ঘর থেকে বের হয়। দুই নেতার সঙ্গে তিন নেতার সঙ্গে আবার সাক্ষাৎ।
এবার বলে, কি রে, গতকাল না আমরা তওবা করলাম, আমরা সিদ্ধান্ত নিলাম, অঙ্গীকার করেছিলাম
মুহাম্মাদের তেলাওয়াত আমরা আর শুনব না। যদি এভাবে আমরা মুহাম্মাদের তেলাওয়াত শুনি, তাহলে দুনিয়ার মানুষ, আমার সমাজের সাধারণ মানুষ তো আমাদের মানবে না। এভাবে প্রতিদিন মুহাম্মাদের তেলাওয়াত শুনতে যায়, ফেরার পথে আবার সকলের সঙ্গে সকলের সাক্ষাৎ।
আবু সুফিয়ান বলে, আবু জেহেল, দিনের আলোতে মুহাম্মাদের কোরআনের বিরোধিতা করো, রাত্র হয়ে গেলে
কেন মুহাম্মাদের কোরআন তেলাওয়াত শুনতে যাও? আবু জেহেল বলে, মুহাম্মাদের কোরআন তেলাওয়াতের মধ্যে এত মজা, এত স্বাদ, এত শান্তি। মুহাম্মদ যখন কোরআন তেলাওয়াত করে, আমি আবু জেহেলের ঘুম হারাম হয়ে যায়, কোরআন তেলাওয়াত শুনতে আমি পাগল পারা হয়ে যায়।
এরা আবু সুফিয়ান, দিনের আলোতে মুহাম্মাদের এই কোরআনের বিরোধিতা করি, তার কারণ হলো এইটা, আমি জানি
মুহাম্মদ যেই কোরআনের দাওয়াত নিয়ে এসেছে, এ দাওয়াত সত্য। মুহাম্মদ যে কোরআনের কথা বলে, এটা আল্লাহর কালামের মধ্যে কোনো সন্দেহ নাই। মুহাম্মাদের কথা সব ঠিক আছে, শুধু মানতে পারি না, মানলে ক্ষমতার চেয়ার থাকে না।
এরে আবু সুফিয়ান, মুহাম্মাদের নেতৃত্ব মেনে নিলে তো আমার নেতৃত্ব নেতাগিরি থাকে না। এই কারণে যদিও কোরআন বিশ্বাস করি, কোরআনের সংবিধান বিশ্বাস করি, কিন্তু কোরআন কেন মানি না? কোরআন মানলে তো আমার নেতৃত্ব থাকে না। আমার ভাইয়েরা, আমার সমাজের মধ্যে এমনও অনেক আল্লাহর বান্দা আছে যারা জানে এই কোরআন আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত কালাম। আল্লাহ তাআলা এই কোরআনে যা আদেশ করেছেন, যা নাজিল করেছেন, প্রতিটা কথা সত্য, বাস্তব, সব জানে। এরপরেও কিছু মানুষ মানতে পারে না। যদি দুনিয়ার আল্লাহর কালাম পরিপূর্ণ মেনে নেয় তাহলে বিলাসবহুল বাড়ি করতে পারবে না। আল্লাহর কালাম মেনে নিলে আল্লাহর বান্দা দুনিয়াতে ভালোভাবে চলতে পারবে না, বড় নেতৃত্ব দিতে পারবে না, বড় চেয়ারের মালিক হতে পারবে না। এই জন্য দুনিয়ার অনেক মানুষ আছে কোরআন সত্য জানার পরেও যদিও এক সময় বলে কোরআন শান্তির ধর্ম, কোরআন আমাদের সংবিধান, কোরআন আমাদের জন্য শান্তি নিয়ে এসেছে, কোরআনের পক্ষে অনেক কথা বলে, কিন্তু মানার ক্ষেত্রে কোরআন মানি না। তার কারণ কোরআন মানলে অনেক মানুষের চেয়ার থাকবে না, অনেক মানুষের ঘর বাড়ি থাকবে না, অনেক মানুষের সম্পদের পাহাড় থাকবে না। এই কারণে অনেকে কোরআন মানতে চায় না। আমার ভাইয়ের এক দাবি করি আমি মুসলমান। আল্লাহ রব্বুল আলামিন বলেন, এ বান্দা, তুমি যদি মুসলমান হয়ে থাকো, এই কোরআন তোমার জন্য সুসংবাদ নিয়ে এসেছে। ওয়ুবাশশিরুল মুমিনিন আল্লাযীনা ইয়ামালুনাস সলিহাত আন্না লাহুম আজরান। এই কোরআন আমাদের জন্য সুসংবাদ দিয়েছে। আমরা মনে করেছিলাম কোরআন শুধু কোরআনের মধ্যে নামাজ, রোজা, হজ, যাকাত, হালাল হারামের আলোচনা করেছে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, এ বান্দা, শুধু নামাজের আলোচনা দিয়ে কোরআন সীমাবদ্ধ করি নাই।
ওয়ালাকাদ সাররাফনা লিন-নাসি ফি হাযাল কুরআনি মিন কুল্লি মাসাল ফাআবা আকসারুন নাসি ইল্লা কুফুরা।
এই কোরআনে কারীমের মধ্যে সব জিনিসের দৃষ্টান্ত দিয়েছে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা, তোমার ব্যক্তি জীবন কিভাবে তুমি পরিচালনা করবে আমি আল্লাহ কোরআনে নাজিল করেছি। তোমার ব্যক্তি জীবনটার সূচনা কেমন হবে, তোমার পারিবারিক জীবন কেমন হবে, তোমার সামাজিক জীবন কেমন হবে, তোমার রাষ্ট্রীয় জীবন কেমন হবে, সব বর্ণনা আমি আল্লাহ ধাপে ধাপে আমি এর মূল আলোচনাগুলি কোরআনে তুলে ধরেছি।
আমার ভাইয়েরা, রাষ্ট্রীয় জীবনে আল্লাহ তাআলা কোরআনের বিধান নাজিল করেছেন। আমি যদি থাকি তাহলেই তো সমাজ, সমাজ যদি থাকে তাহলেই তো রাষ্ট্র। ব্যক্তি যদি না থাকে সমাজ হয় কি দিয়ে? সমাজই যদি না থাকে রাষ্ট্র হয় কি দিয়ে? এই কারণে আল্লাহ তাআলা বলেন, বান্দা, তুমি তোমার জীবনে রাষ্ট্র পর্যন্ত যদি ইসলাম গ্রহণ, রাষ্ট্র পর্যন্ত যদি ইসলাম নিতে চাও, আগে ব্যক্তি জীবনে বান্দা তুমি ইসলাম কায়েম করো। কোরআনে কারীম ব্যক্তি জীবনে কোরআন কি নির্দেশ দিয়েছে? আসুন আমরা ব্যক্তি জীবনে আল্লাহ তাআলা এই কোরআনে আমাদেরকে কি নির্দেশ দিয়েছেন, বান্দা তোমার ব্যক্তি জীবনটা কিভাবে সাজাইবা। আল্লাহ তাআলা এই কোরআনে কারিমে মানুষের ব্যক্তি জীবন নিয়ে আলোচনা করেছেন। রব আমার ডাক দিয়ে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ পাক ব্যক্তি জীবনের আলোচনা করেছেন। হে মানুষ, তোমাকে আমি বানিয়েছি আমার ইবাদতের জন্য।